ভোটের প্রথম প্রহরে বের হয়ে গেছি Vote দেওয়ার জন্য। জোতবাজার, এটা জোতবাজার পার হয়ে Vote দেওয়ার জন্য চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম। না না, দোলনা না, ওটা হচ্ছে স্কুলের আপনার স্কুলের। আমি আছি নওগাঁ মান্দা ৪ আসন, নওগাঁ জেলা মান্দা থানাধীন নুরুল্লাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে Vote শুরু হয়েছে 7:30 থেকে। আমি 7টার সময় আসছি আর কি। ভিতরের অবস্থা এটা। এটা হচ্ছে নওগাঁ ৪ মান্দা থানার নুরুল্লাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের Vote কেন্দ্রের অবস্থা। এখানে শুধু ফিমেল ভোটাররা Vote দিচ্ছেন খুব সুষ্ঠু সুন্দর পরিবেশে। ওনারা 6:30 থেকে অপেক্ষাধীন ছিল, পরবর্তীতে Vote শুরু হয়েছে এবং Vote দিচ্ছেন। হ্যাঁ, নওগাঁ জেলা নওগাঁ ৪ মান্দা আসনে এটা হচ্ছে পশ্চিম নুরুল্লাবাদ বহুমুখী উচ্চ বিদ্যালয়। এখানে খুব সুষ্ঠু সুন্দর পরিবেশে Vote দিচ্ছে। নুরুল্লাবাদ ইউনিয়নের ৭টা ওয়ার্ড, ৭টা ওয়ার্ডে ৭টা রুম আছে। সবাই সুন্দরভাবে Vote দিয়ে বের হচ্ছে সকালবেলা, এই জন্য একটু লোক সংখ্যা কম আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ ১২ই ফেব্রুয়ারি ২৯শে মাঘ, অর্থাৎ আজকের এই দিনে সবার মাথায় একটাই চিন্তা ভাবনা আসতেছে, সেটা হচ্ছে Vote, নির্বাচন। এটা নিয়েই সকালে ঘুম থেকে উঠছে বা রাতে ঘুমানোর আগে এই দৃশ্যই সে কল্পনা করছে Vote বা নির্বাচনের বিষয় নিয়ে। গণতন্ত্রের অন্যতম ভিত্তি হচ্ছে ভোটাধিকার প্রয়োগ। আর আমি সচেতন নাগরিক হিসাবে আমি আমার নিজের ভোটাধিকার প্রয়োগ করছি এবং আমি সকাল 6:30টায় আসছি আমার আম্মুকে নিয়ে। আমার আম্মু Vote দিয়ে চলে গেছে, আম্মুকে পাঠিয়ে দিছি, দেন আমি Vote দিছি। প্রত্যেক সচেতন নাগরিকের উচিত তার ভোটাধিকার প্রয়োগ করা। ভোটাধিকার প্রয়োগের পাশাপাশি তার অধিকার সম্পর্কে সচেতন থাকা। আমি নওগাঁ জেলার নওগাঁ ৪ আসনের মান্দা থানা নুরুল্লাবাদ বহুমুখী উচ্চ বিদ্যালয়ে আমি আমার ভোটাধিকার প্রয়োগ করি এবং এখানকার পরিবেশ সুষ্ঠু সুন্দর ছিল এবং সবাই সুন্দর মতো Vote দিচ্ছে। ধন্যবাদ, আপনারা সবাই Vote কেন্দ্রে আসুন এবং Vote দিন। অনেকে আছে যারা তাদের ভোটার নাম্বারটা জানে না, তারা সহজে চাইলে এখানে এসে বললেই তাদের Vote নাম্বারটা খুঁজে দেওয়া হচ্ছে এবং সহজে তারা Vote দিতে পারছে। যাদের Vote নাম্বার আসলে জানে না তাদের জন্য এই ব্যবস্থা, এখানে এসে বললেই এনারা খুঁজে দিবে আপনার ভোটার নাম্বার। থাকায় আসতেছে, Vote দিবে। Vote দিছেন?
হ্যাঁ, Vote দেখা গেছে।
কই দেখি, আঙুল দেখি। ও, মিজান ভাই Vote দিয়ে দিছে অলরেডি। নিরাপত্তা রক্ষী সুষ্ঠুভাবে Vote পরিচালনা করার জন্য কিছুক্ষণ পর পর র্যাব, সেনাবাহিনী, বিজিবি, পুলিশ টহল দিচ্ছে।
আমাদের সুমন ভাই, সে খুব সকালবেলা ভোট প্রদান করছে। আসলে আমরা তার কাছে তার অনুভূতি জানতে চাচ্ছি। সুমন ভাই, কিছু বলেন।
জি, Vote হচ্ছে আমাদের নাগরিক অধিকার। এর আগেও আমরা ভোট দিয়েছি, কিন্তু এবারে যে ভোটটা খুব সুন্দর পরিবেশ এবং আমাদের এখানে অনেক ভোটার, এই ভোটারের জন্য খুব সুন্দর একটা পরিবেশ করা হয়েছে এবং আমি নিজেও ভোট দিয়ে দিয়েছি এবং খুব সুন্দরভাবে ভোটটা প্রদান করতে পারছি, কোনো রকম বিশৃঙ্খলা হয়নি। আর তাছাড়া এইভাবে ভোট দিতে আসে অনেকে খুব আনন্দ অনুভব করতেছে, আমারও খুব ভালো লাগছে।
ধন্যবাদ।
কোনো রকম বিশৃঙ্খলা এখানে হয় নাই।
ওকে, ধন্যবাদ সুমন ভাইকে। এই যে আমরা ভোট দেওয়া শেষ, ভোট দেওয়া শেষে চলে যাচ্ছি। এই যে আমাদের মাহবুব ভাই, সে সবসময় আছে।